নমস্কার, গুড আফটারনুন স্টুডেন্টস। তো দেখো, বোর্ডে লেখা আছে আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিকটা কি সেটা তোমরা দেখতে পাচ্ছ। বোর্ডে লেখা রয়েছে যে মৌলিক ও যৌগিক পদার্থ, Elements and Compounds. তো এটা হচ্ছে আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক। তো তোমাদের প্রথমেই বলি কি, যে যদি ক্লাস চলাকালীন তোমাদের এই বিষয়ে কোনো রকম প্রশ্ন মনে আসে বা কোনো রকম ডাউট থাকে, সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানাবে, যাতে আমি পরের ক্লাসে হলেও তোমাদের সেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারি, অথবা তোমাদের যে ডাউটগুলো আসবে সেগুলো ক্লিয়ার করতে পারি। ঠিক আছে, তো চলো ক্লাস শুরু করি। তো ক্লাস শুরু করার আগে আমরা আর একটা জিনিস কি করি, সেটা হচ্ছে একটা আমরা উক্তি পড়ি। তো চলো সেই উক্তিটি আমরা একটু দেখে নিই যে আজকে আমাদের সেই উক্তিটি কি রয়েছে। আশা করছি তোমরা আমার স্ক্রিন শেয়ারটা দেখতে পাচ্ছ। তো দেখো, এখানে উক্তিটিতে লেখা রয়েছে, Education is the most powerful weapon which you can use to change the world. কে বলেছেন? Nelson Mandela. বাংলাতে এর অর্থ কি? শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। নেলসন ম্যান্ডেলা এই কথাটি বা উক্তিটি বলেছেন। ঠিক আছে, তো এই উক্তিটি তিনি কেন করেছেন বা এর পিছনে গভীর যে ভাব বা অর্থ আছে সেটাই বা কি, সেটা একটু আমরা জেনে নিই। এই উক্তিটির মূল অর্থ হচ্ছে শিক্ষা কেবল তথ্য শেখায় না, অর্থাৎ শিক্ষার মাধ্যমে আমরা শুধুমাত্র যে তথ্য সংগ্রহ করতে পারি সেটা কিন্তু নয়, তা মানুষকে ক্ষমতায়িত করে, অর্থাৎ মানুষকে ক্ষমতা দান করে, চিন্তা চেতনা বদলে দেয়, মানুষের চিন্তা ভাবনা এগুলো পাল্টাতে সাহায্য করে এবং দীর্ঘ মেয়াদে সমাজ ও বিশ্বের নীতি নির্ধারণ, সমাজ ও বিশ্বের নীতি নির্ধারণ, সংস্কৃতি ও অবস্থার পরিবর্তন ঘটাতে সাহায্য করে। তাহলে একটা সমাজের কি কি পরিবর্তন ঘটাতে, সংস্কৃতি, নীতি নির্ধারণ, অবস্থার পরিবর্তন ঘটাতে সাহায্য করছে কে? না শিক্ষা, এডুকেশন।
অর্থাৎ শিক্ষা হলো এমন একটা শক্তি যা সরাসরি অস্ত্রের মতো ধ্বংসাত্মক নয়। অর্থাৎ অস্ত্র কি করে? অস্ত্র মানুষকে ধ্বংস করে, সমাজকে ধ্বংস করে, ঠিক আছে, কিন্তু সরাসরি সেরকম ধ্বংসাত্মক নয়, কিন্তু মানব সমাজের সমস্যার গভীর ও টেকসই সমাধান ঘটাতে পারে। ঠিক আছে, ইংরেজিতে কি বলছে একটু পড়ে দিই। This statement means that education is not just about learning facts. It empowers people, changes their way of thinking, and helps shape societies and the world for the better. Education works like a powerful weapon, not destructive, but constructive, bringing long lasting positive change to humanity. এরপর আমরা একটা প্রশ্ন মনে আসতে পারে যে কেন শিক্ষা শক্তিশালী? শিক্ষাটা কেন শক্তিশালী এখানে বলা হয়েছে? শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র বলা হয়েছে না? তাহলে সে কেন? পয়েন্টগুলো বলছি আমি, দেখো। জ্ঞান ও দক্ষতা দেয়। কি দেয়? Provides knowledge and skills. মানুষকে সমস্যার কারণ বুঝতে, কোনো একটা সমস্যা হয়েছে, একটা সমস্যা, একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেটা সমস্যার সমাধান বুঝতে, সরি, সমস্যাটা বুঝতে এবং সমাধান করতে সক্ষম করে শিক্ষা। প্রযুক্তি, চিকিৎসা, কৃষি ইত্যাদিতে উন্নতি আসছে। তোমরা দেখতে পাচ্ছ যত মানুষ অ্যাডভান্স হচ্ছে, উন্নত হচ্ছে, পড়াশোনা শিখছে, তত এগুলোতে কিন্তু উন্নতি আসছে, তাই না? 2 নম্বর বলছে চিন্তার স্বাধীনতা ও সমালোচনামূলক দক্ষতা গড়ে তোলে। অর্থাৎ ভুল নিয়ম নীতি ও অবিচার চিহ্নিত করে পরিবর্তনের দাবিতে এগিয়ে যেতে সাহায্য করে। আগে অনেক কিছু ভুল ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে হতে পারে, শিক্ষার এডুকেশনের ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন রকম আমাদের যে আইনগুলো আছে তার ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন রকম। তো সেগুলোও কিন্তু সেই ভুলভাল আইন বা সিস্টেমগুলোকে নির্ধারণ করে সেগুলো কিন্তু চেষ্টানোর, সরি, পাল্টানোর চেষ্টা কিন্তু করছে মানুষ। তারপরে 3 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক স্বাধীনতা। শিক্ষিত মানুষ বেশি দক্ষতা পায়, অর্থাৎ তার দক্ষতাটা বেশি হয়, ভালো কাজ পায়, অর্থাৎ জব জব পায় ভালো, দরিদ্রতা কমায়। ঠিক আছে, মানুষ আর দরিদ্র থাকে না। জব পেলে কি আসবে? পয়সা, পয়সা আসবে, তাই না? টাকা আসবে, মানি। এভাবে সমাজে শক্তিশালী বদল আসে। এটা ছিল 3 নম্বর point. And last point is 4 নম্বর, সমাজকে সচেতন করে। স্বাস্থ্য, গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদি বিষয়ে সচেতনতা বাড়ায়, নীতিগত পরিবর্তন সম্ভব করে। এটা একটু ইংরেজিতে বলে দিই। প্রোভাইডস নলেজ অ্যান্ড স্কিলস, এটা হচ্ছে যে point number 1. It helps people understand problems and find solution, leading to progress in technology, medicines and agriculture.
Point number 2, encourages critical thinking and freedom of thought. It helps people question injustice and work toward a better, fairer society. Point number 3, leads to economic independence. Educated individuals get better jobs and help reduce poverty, creating overall social improvement. Point number 4, creates social awareness. Education increases the understanding of health, democracy, and human rights, paving the way of policy and social reform. তাহলে বুঝতে পারলে যে এই যে অর্থটা, অর্থাৎ এই যে উক্তিটি তিনি করেছেন, কেন করেছেন, ঠিক আছে, যে কেন শিক্ষাকে একজন শক্তিশালী অস্ত্র বলা হচ্ছে, তাহলে এই কারণে, কারণ এত কিছু শিক্ষা আমাদের সমাজকে দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে। প্রত্যেকটা পয়েন্টে কিন্তু করে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। এরপর আমরা কি করব, আমাদের মেন টপিকে চলে আসবো। মেন টপিকটা কি ছিল আর একবার বলে দিই, মৌলিক ও যৌগিক পদার্থ, Elements and Compounds, এটা হচ্ছে আজকে আমাদের টপিক। তো সেটা আজকে আমরা প্রথমে একটা প্রেজেন্টেশনের সাহায্যে দেখে নিই যে কি রয়েছে আমাদের। দেখো রয়েছে মৌলিক ও যৌগিক পদার্থ, Elements and Compounds. তো এটাই হচ্ছে আমাদের মেন টপিক। তো একটা একটা করে জানবো। আগের দিন জেনেছিলাম পদার্থ জিনিসটা কি, তাই না? আশা করছি তোমাদের সবাই মনে আছে, সেটা কিন্তু আমি আর বলবো না, ঠিক আছে? পদার্থ কি সেটা তোমরা জানো। এরপর আজকে আমরা প্রথমে জানবো যে মৌলিক পদার্থ বা যেটাকে এখানে ইংরেজিতে এলিমেন্টস বলছে, সেটা জিনিসটা কি। দেখো এখানে লেখা রয়েছে, উপরে রয়েছে এলিমেন্ট। এলিমেন্টে এখানে ইংরেজিতে এর ডেফিনেশন যেটা সেটা দেওয়া আছে, আমি একটু পড়ছি শোনো। A substance that cannot be broken down into simpler substances by any chemical method is called an elements. অর্থাৎ কি বলছে বাংলাতে, যে পদার্থকে রাসায়নিক পদ্ধতিতে আর ছোট বা সহজ পদার্থে বিভক্ত করা যায় না। অর্থাৎ বলছে যে পদার্থকে, কোনো একটা পদার্থ যাকে রাসায়নিক পদ্ধতিতে ছোট বা বড় অর্থাৎ ভাঙা যায় না এবং সহজ পদার্থে বিভক্ত করা যায় না, অর্থাৎ ভাগ করা যায় না, তাকেই বলা হচ্ছে মৌলিক পদার্থ। অর্থাৎ কি, যার ভিতরে অন্য কোনো জিনিস মিশে নেই যে পদার্থের ভিতরে, তাকে না মৌলিক বলবো। মৌলিক মানে যেটা পুরো নিট একদম, সেটাই সঠিক, যার ভেতরে অন্য কিছু মিশে নেই। ওটাই বলছে যে পদার্থকে রাসায়নিক পদ্ধতিতে আর ছোট বা সহজ পদার্থে বিভক্ত করা যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। Okay, a substance that cannot be broken down into simpler substances by any chemical method is called an element.
An element is made up of only one kind of atom. এক ধরনের পরমাণু দিয়েই মৌলিক পদার্থ তৈরি হয়। এক ধরনের, দুটো তিন, দু ধরনের, তিন ধরনের কিন্তু পরমাণু থাকে না, যে কোনো এক ধরনের পরমাণু দিয়েই কিন্তু মৌলিক পদার্থ গঠিত হয়ে থাকে। এরপর আশা করছি তোমরা বুঝতে পারলে যে মৌলিক পদার্থের সংজ্ঞাটা কি বা মৌলিক পদার্থ জিনিসটা কি। আর একবার আমি বাংলাতে বলছি তোমাদের সহজভাবে, যে যে পদার্থের ভেতরে অন্য কিছু কিন্তু মিশে থাকে না এবং যাকে রাসায়নিক পদ্ধতিতে, ঠিক আছে, তাকে আর ছোট করা যায় না, অর্থাৎ ভাগ করা যায় না, বিভক্ত করা যায় না, তাকেই বলা হচ্ছে এলিমেন্ট বা মৌলিক পদার্থ। বুঝতে পেরেছো? এবং এটা একটা পয়েন্ট মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, যে এক ধরনের পরমাণু দিয়েই কিন্তু মৌলিক পদার্থ তৈরি হয়ে থাকে। ঠিক আছে, ওকে, নেক্সট পেজে চলে যাই। কি দিচ্ছে দেখো, এক্সাম্পলস। কি কি এক্সাম্পলস এখানে রয়েছে আমরা দেখতে পাবো। চারটে এক্সাম্পল আমি এখানে দিয়েছি। কি কি? এক নম্বর হচ্ছে অক্সিজেন, O2। O2 বা অক্সিজেন, যেটা আমরা গ্রহণ করি আমাদের শরীরের ভেতরে নিঃশ্বাস প্রশ্বাসের সাহায্যে। তো এই যে O2, O2-র ভেতরে কিন্তু কোনো রকম আর কিছু মিশে নেই এবং একে কিন্তু রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কিন্তু ভাঙা যায় না বা ছোট করা যায় না। তাই O2 হচ্ছে একটা মৌলিক পদার্থ, Elements. ওকে, তারপরে কি রয়েছে ছবি? তারপরে দেখতে পাচ্ছ গোল্ড, AU, AU গোল্ডের চিহ্ন, যেমন অক্সিজেনের চিহ্ন হচ্ছে O2, সেরকম গোল্ড বা সোনার চিহ্ন হচ্ছে AU। ওকে, এগুলো সব এক একটা সংকেত, সংকেত আমরা পরের দিন পড়বো সংকেত, ঠিক আছে, পরের ক্লাসে আমরা পড়বো সংকেতগুলো কি কি। তো এখন শুধু মনে রাখবে সোনার সংকেত হচ্ছে AU, gold. তো এই সোনার ভেতরে কিন্তু কোনো রকম কিছু মিশে থাকে না, তাই এটা হচ্ছে Elements বা মৌলিক পদার্থ। তারপরে কি? তারপরে তোমরা দেখতে পাচ্ছ লোহা, এই যে এই ছবিটা, এটা হচ্ছে লোহা। লোহার সংকেত হচ্ছে Fe, F E, বড় হাতের এফ এবং ছোট হাতের ই, Fe। এটা হচ্ছে যে লোহার হচ্ছে যে সংকেত, ঠিক আছে, সাইন্টিফিক সাইন এটা, ঠিক আছে, সংকেত। এরপর আর একটা উদাহরণ রয়েছে যেটা তোমরা বুঝতে পারছো লেখা রয়েছে, সেটা হচ্ছে হাইড্রোজেন। সেটা হচ্ছে 4 নম্বর ছবিতে রয়েছে হাইড্রোজেন। এই চারটে যে উদাহরণ তোমাদেরকে দেখালাম, এই চারটে উদাহরণে তোমাকে বুঝতে হবে যে এই চারটেই কিন্তু কি মৌলিক পদার্থ, কারণ কি এগুলোর ভেতরে কিন্তু আর কোনো কিছু মিশে নেই। বুঝতে পেরেছো? একদমই তাই। এছাড়াও আরো উদাহরণ রয়েছে, যেমন আমি বলছি তামা, CU, যেটাকে ইংরেজিতে কপার বলা হয়। তারপরে কার্বন, ঠিক আছে, যাকে ইংরেজিতে কার্বনই বলা হয়, সি, যার সংকেত হচ্ছে সি, ঠিক আছে। এরকম কিন্তু অনেক মৌলিক পদার্থ কিন্তু আমরা দেখতে পাবো, যার ভেতরে তোমরা এই কয়েকটা উদাহরণ মনে রাখার চেষ্টা করবে। এরপর আমরা চলে যাব কিসে? এরপর আমরা চলে যাব নেক্সট পেজ। আমাদের কি রয়েছে? ক্যারেক্টারিস্টিক্স, অর্থাৎ বৈশিষ্ট্য। মৌলিক পদার্থের বৈশিষ্ট্যগুলো কি কি? তিনটে বৈশিষ্ট্য রয়েছে এখানে দেখতে পাচ্ছ। এক নম্বর কি? Made up of only one type of atom. তোমরা এর আগেও পড়েছো এটা, যে এক ধরনের পরমাণু নিয়ে গঠিত। Made up of only one type of atom, এক ধরনের পরমাণু নিয়ে গঠিত হয় মৌলিক পদার্থ। ওকে, এরপর আমরা 2 নম্বর পয়েন্ট দেখব, can not be divided chemically, রাসায়নিকভাবে বিভাজ্য নয়, অর্থাৎ রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে একে ভাগ করা সম্ভব নয়, বিভক্ত করা সম্ভব নয়। Can not be divided chemically, রাসায়নিকভাবে বিভাজ্য নয়। এবং পয়েন্ট নাম্বার 3, 3 নম্বর পয়েন্টে কি বলছে? Each element has its own symbol. যেমন হাইড্রোজেনের এইচ, অক্সিজেনের ও, তাই তো? সব মৌলের নিজস্ব প্রতীক থাকে, অর্থাৎ একটা করে চিহ্ন আছে, সংকেত আছে। যেমন কি হাইড্রোজেনের এইচ থাকে, অক্সিজেনের ও থাকে। তাহলে এই তিনটে হচ্ছে কিন্তু, তিনটে পয়েন্ট হচ্ছে মৌলিক পদার্থের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স। ওকে, এরপর আমরা চলে যাব আমাদের নেক্সট পেজ, কি রয়েছে দেখি। কম্পাউন্ড। দেখো মৌলিক পদার্থ শেষ হয়ে গেল। তাহলে মৌলিক পদার্থের আমরা কি কি জানলাম একটু বলে দিই, খুব সহজ, খুব সহজ। প্রথমেই জানলাম সংজ্ঞা, ডেফিনেশন জানলাম। তারপরে কি জানলাম? তারপরে জানলাম উদাহরণ। উদাহরণগুলো কি কি জানলাম, ঠিক আছে, অক্সিজেন, হাইড্রোজেন, লোহা, তামা, সোনা, কার্বন, এগুলো। তারপরে কি জানলাম? তারপরে জানলাম হচ্ছে বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। তাহলে মৌলিক পদার্থ হয়ে গেল। এরপর ঠিক কম্পাউন্ড বা যৌগিক পদার্থ যেটা, সেটাটাও, সেগুলোরও ঠিক একইভাবে আমরা জানবো, ঠিক আছে। তো চলো দেখে নি কম্পাউন্ডে কি বলছে। কম্পাউন্ডের ডেফিনেশনে বলছে, when two or more elements combine chemically in a fixed proportion, a compound is formed. অর্থাৎ দুই বা ততোধিক মৌল রাসায়নিকভাবে যুক্ত হয়ে যে নতুন পদার্থ তৈরি করে তাকে যৌগিক পদার্থ বলে। কি বলছে? দুই বা ততোধিক, অর্থাৎ মৌলিক পদার্থে আমরা দেখেছিলাম যে কোনো একটা পদার্থ, মানে ওর ভেতরে কোনো কিছু মিশে থাকে না, ওটাই হচ্ছে যে মেন, সেই পদার্থটাই মেন, ওর ভেতরে কোনো কিছু মিশে থাকে না। কিন্তু যৌগিক পদার্থ কি বলছে? দুই বা ততোধিক মৌল রাসায়নিকভাবে যুক্ত হয়ে যে নতুন পদার্থ তৈরি করে তাকে যৌগিক পদার্থ বলে। অর্থাৎ একটা পদার্থ তৈরি করে দুটো তিনটে বা তার থেকেও বেশি মৌলিক পদার্থ দিয়ে বা পদার্থ দিয়ে, ঠিক আছে। তাহলে যৌগিক পদার্থ কাকে বলছে? যৌগিক পদার্থ না এমন একটা পদার্থ যেটা, যার ভেতরে দুই বা ততোধিক, অর্থাৎ দুই বা ততোধিক বলতে দুই বা তার বেশি পদার্থ দিয়ে সেই পদার্থ, মৌল দিয়ে সেই পদার্থ গঠিত।
বুঝতে পারছো? আশা করছি বুঝতে পারছো। ঠিক আছে, এরপরটি কি বলছে? পরে বলছে a compound has properties different from those of the elements that form it. ভালো করে বুঝবে এই পয়েন্টটা, যে যৌগিক পদার্থের নিজস্ব বৈশিষ্ট্য থাকে, অর্থাৎ যে দুটো তিনটে মৌল মিশিয়ে যে একটা পদার্থ তৈরি হলো, সেই পদার্থটার কিন্তু একটা নিজস্ব কিছু ক্যারেক্টারিস্টিক্স বা যেটা বৈশিষ্ট্য সেগুলো কিন্তু থাকে, যা তার উপাদান মৌলগুলির বৈশিষ্ট্য থেকে আলাদা। অর্থাৎ তার ভিতরে যে মৌলগুলো আছে তাদেরও তো বৈশিষ্ট্য কিছু না কিছু আছে। যেমন আমি উদাহরণ দিয়ে তোমাদেরকে বলবো, যেমন ধরো হাইড্রোজেন এবং অক্সিজেন মিলিয়ে তৈরি হয় জল, H2O। ঠিক আছে, হাইড্রোজেন এবং অক্সিজেন মিলিয়ে তৈরি হয় জল। তাহলে এই যে হাইড্রোজেনেরও কিছু বৈশিষ্ট্য আছে, অক্সিজেনেরও কিছু বৈশিষ্ট্য আছে। আবার দেখো যখন হাইড্রোজেন অক্সিজেন দুজন মিলে কি তৈরি করছে, জল তৈরি করছে, তখন জলেরও নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য রয়েছে। তাই এটাই বলছে যে যৌগিক পদার্থের নিজস্ব বৈশিষ্ট্য থাকে। এই যে জলের একটা যৌগিক পদার্থ এখানে কে? জল। তাহলে জলের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, এর বৈশিষ্ট্যগুলো কিন্তু তার ভেতরের মৌলগুলোর বৈশিষ্ট্যগুলো থেকে আলাদা, মানে এই হাইড্রোজেন এবং অক্সিজেনের বৈশিষ্ট্যগুলো থেকে আলাদা হয়, সেটাই বোঝানোর চেষ্টা করছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা পরেরটাই চলে যাই। কি বলছে দেখো, এখানে দুটো এক্সাম্পল আমি দেখিয়েছি তোমাদেরকে, ঠিক আছে। কিসের না যৌগিক পদার্থ বা কম্পাউন্ডসের। দেখো প্রথমে একটা রয়েছে কি যোগ হয়েছে, প্রথমে একটা এখানে রয়েছে দেখো H2, 2H2, ঠিক আছে। এটা অনুপাতে ভাগ করা হয়েছে, তোমরা শুধু দেখবে H2, H2 মানে কি হাইড্রোজেন, তোমরা জানো, এবং O2 মানে কি এখানে অক্সিজেন। তাহলে H2 এবং O2 অর্থাৎ H hydrogen এবং অক্সিজেন মিশে কি তৈরি হয়েছে, H2O, অর্থাৎ জল তৈরি হয়েছে। ঠিক আছে, এটা বোঝার চেষ্টা করো যে হাইড্রোজেন ও অক্সিজেন মিলিয়ে তৈরি হয়েছে জল। তাহলে জল কি? জল একটা যৌগিক পদার্থ। কেন? তার ভেতরে দুটি মৌল আছে, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে অক্সিজেন। বুঝতে পেরেছো? পরেরটায় চলে এসো। পরেরটা রয়েছে একটা সি অর্থাৎ কার্বন, ঠিক আছে, আর একটা কি আছে অক্সিজেন। তাহলে কার্বন এবং অক্সিজেন মিশিয়ে কি তৈরি করছে? Carbon dioxide. ওকে, তাহলে কি একটাতে একটা মৌল হচ্ছে কার্বন আর একটা মৌল হচ্ছে অক্সিজেন, তাহলে দুটো মৌল দিয়ে কিন্তু কার্বন ডাই অক্সাইড তৈরি হচ্ছে। তাহলে কার্বন ডাই অক্সাইড একটা যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ তাহলে বুঝতে পারলে, যৌগিক পদার্থ বুঝতে পেরেছো, আশা করছি এবারে পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। মৌলিক পদার্থের ভেতরে কোনো এরকম মৌল মানে ভেতরে আর কোনো জিনিস মেশানো থাকবে না, মৌলিক মৌলিক। কিন্তু যৌগিক মানে কি, যার ভেতরে দুটো বা তার বেশি মৌল কিন্তু মিশে থাকবে। যেমন কার্বন ডাই অক্সাইডের কি কার্বন আর অক্সিজেন, জলের কি হাইড্রোজেন অক্সিজেন, এই যে এই জিনিসটা, আর কিচ্ছু না। উদাহরণ বুঝে গেলে চলো এবার পরের পেজে চলে যাই।
পরের পেজে আছে ক্যারেক্টারিস্টিক্স, চারটে এর বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। প্রথম বৈশিষ্ট্যতে কি বলছে? Formed by the chemical combination of two or more elements, অর্থাৎ দুই বা ততোধিক মৌল রাসায়নিকভাবে যুক্ত থাকে। কি বলছে? Formed by the chemical combination of two or more elements, অর্থাৎ দুই বা ততোধিক মৌল রাসায়নিকভাবে যুক্ত থাকে। এবং কেমন কেমন ভাবে মৌলগুলো যুক্ত থাকে? রাসায়নিকভাবে, ঠিক আছে, কেমিক্যাল কম্বিনেশন, রাসায়নিকভাবে যুক্ত থাকে। এই ছোট ছোট পয়েন্টগুলো তোমরা লক্ষ্য করবে, কেমন ভাবে যুক্ত থাকে রাসায়নিকভাবে, এবং কটা যৌগিক পদার্থে দুই বা ততোধিক মৌল, ঠিক আছে। এটা এক নম্বর পয়েন্ট গেল। দু নম্বর পয়েন্টে বলছে okay, the compound has properties different from its constituents elements। মানে কি? মানে বলছে যৌগের বৈশিষ্ট্য তার গঠিত মৌলের থেকে আলাদা, যেটা বললাম তোমাদের সেটাই, ঠিক আছে। যে যৌগের বৈশিষ্ট্য তার গঠিত, অর্থাৎ ধরো জল, বা তখন জলে বলেছিলাম, এখন কার্বন ডাইঅক্সাইড নিয়ে বলি। যদি কার্বন ডাইঅক্সাইড ধরি, কার্বন ডাইঅক্সাইডে কি কি আছে? কার্বন আছে, অক্সিজেন আছে। তাহলে কার্বন ডাইঅক্সাইডের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। তো এই যে কার্বন ডাই অক্সাইডের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, আবার কার্বন এবং অক্সিজেন এই দুটোর আবার আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এটাই বলতে চাইছি যে যৌগের বৈশিষ্ট্য তার গঠিত মৌলের থেকে আলাদা আলাদা হয়, অর্থাৎ যে মৌলগুলো নিয়ে গঠিত তাদের থেকে কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। হয়ে গেল। তারপর অপশন কি বলছে? Elements combine in a definite proportion, elements combine in definite proportion. Okay, অর্থাৎ নির্দিষ্ট অনুপাতে মৌলগুলি যুক্ত হয়, নির্দিষ্ট অনুপাতে। যেমন আগের ইয়েতে দেখলাম, এখানে তোমরা আবার দেখতে পারো, এক মিনিট। এই যে এখানে কি, এখানে 2H2, অর্থাৎ দুটো হাইড্রোজেন এবং একটা অক্সিজেন, কিছু নেই মানে একটা, অর্থাৎ একটা অক্সিজেন এবং দুটো হাইড্রোজেন মিলিয়ে জল তৈরি করছে, ঠিক আছে। এই যে এগুলোকে বলা হয় অনুপাত। এগুলো আর একটু বড় হলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে, তাই আমি অতটা ডিটেলসে বলছি না। শুধু বৈশিষ্ট্যটা মনে রাখবে যে নির্দিষ্ট অনুপাতে মৌলগুলি যুক্ত হয়।
4 নম্বর, can be broken down into its element by chemical reaction. রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যৌগকে তার মৌলে বিভক্ত করা যায়। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কিন্তু কি করা যাবে, মৌলগুলোকে আলাদা করা যাবে। যেমন ধরো জল, জলকে যদি আমি রাসায়নিক বিক্রিয়া ঘটাই, ঠিক আছে, কেমন ভাবে ঘটাতে হয় সেটা আরো একটু হায়ার ক্লাসে গিয়ে বুঝবে, যে যদি জলকে রাসায়নিক বিক্রিয়া ঘটায় জলের মধ্যে, তাহলে কিন্তু সেটা দুটো মৌলতে ভাগ হয়ে যাবে, একটা হাইড্রোজেন একটা অক্সিজেন। ঠিক সেভাবে কার্বন ডাই অক্সাইড একটা কার্বন একটা অক্সিজেন। এটাই বলছে ভাগ করা কিন্তু যায় যৌগিক পদার্থকে, কম্পাউন্ডস, ঠিক আছে। নেক্সট দেখি কি রয়েছে, difference between elements and compound, ঠিক আছে, মৌল ও যৌগের মধ্যে পার্থক্য কি। 1 নম্বর, প্রথমে একটা বলছে কম্পোজিশন, অর্থাৎ গঠন। গঠন কি এলিমেন্টের ক্ষেত্রে বলছে made up of only one kind of atom, এক ধরনের পরমাণু দ্বারা গঠিত। এগুলো তোমরা নোটস করতে পারো, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। কম্পাউন্ড তারপর কি বলছে মেড আপ, কম্পাউন্ডের ক্ষেত্রে বলছে made up two or more kind of elements, অর্থাৎ দুই বা ততোধিক মৌল দ্বারা গঠিত। পয়েন্ট নাম্বার 2, ডিভিশন, বিভাজন। Can not be broken down chemically, অর্থাৎ রাসায়নিকভাবে বিভাজ্য নয়। কে? মৌলিক পদার্থ, একে রাসায়নিকভাবে বিভাজন করা যাবে না, ভাগ করা যাবে না। এবং কম্পাউন্ড যৌগিক ক্ষেত্রে কি বলছে, can be broken down chemically, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ায় বিভাজ্য, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ভাগ করা যায়। এক্সাম্পলে কি বলছে, অক্সিজেন, আয়রন, কপার, এগুলো সবই হচ্ছে মৌলিক পদার্থের উদাহরণ। এবং যৌগিক পদার্থের উদাহরণের মধ্যে কি রয়েছে, ওয়াটার, সল্ট, কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ জল, লবণ, কার্বন ডাইঅক্সাইড, এগুলো। প্রপার্টি, বৈশিষ্ট্য কি, has its own natural properties, নিজের মতো বৈশিষ্ট্যযুক্ত, অর্থাৎ মৌলিক পদার্থের নিজস্ব বৈশিষ্ট্য আছে। আর কম্পাউন্ডে কি, নতুন বৈশিষ্ট্যযুক্ত পদার্থ তৈরি করে, ঠিক আছে, has new properties different from its elements, ঠিক আছে, নতুন বৈশিষ্ট্যযুক্ত পদার্থ তৈরি করে। এরপর পরের পেজে কি রয়েছে দেখি, দেখো অ্যাডিশনাল ইনফরমেশন। অ্যাডিশনাল ইনফরমেশন কি রয়েছে, there are 118 known elements in the periodic table. যখন তোমরা পরের দিন পড়াবো পিরিয়ডিক টেবল যেটা, সেখানে তোমরা দেখতে পাবে যে মৌলের সংখ্যা বর্তমানে 118টা, ঠিক আছে, আগে কম ছিল, এখন 118টা। যত দিন যাচ্ছে বৈজ্ঞানিকরা নতুন নতুন খুঁজে পাচ্ছে মৌল, ঠিক আছে, তো সেটাই বলছে এখন 118টা। Each elements is represented by a symbol, for example, অর্থাৎ কি মৌলকে প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। যেমন কি তোমরা দেখলে এর আগে হাইড্রোজেনকে এইচ দিয়ে, অক্সিজেনকে ও দিয়ে, আয়রনকে এফ দিয়ে, সোডিয়ামকে এন এ দিয়ে, এগুলো দিয়ে কিন্তু প্রকাশ করা হয়। এগুলো তোমাদেরকে একটু ছুঁয়ে রাখলাম, এই কি বলে চিহ্নগুলো, সিম্বলগুলো, এগুলো পরের দিন আমরা আরো ডিটেলসে পড়বো, ঠিক আছে। তো আজকের তোমাদের ক্লাসটা এতটুকু অবধি ছিল। এরপর আমরা কি করব, যা যা পড়ালাম সেই বিষয়ে তোমাদের একটা ছোট্ট WORD WALL পড়ে নিই, দেখি তোমরা কতটা কি বুঝতে পারলে সেই ব্যাপারে।
এবং কোনো রকম অসুবিধা হলে কিন্তু বারবার বলছি, অবশ্যই তোমরা জিজ্ঞাসা করবে, ঠিক আছে? দেখো Elements and Compounds, চলো শুরু করি। কি বলছে প্রশ্নতে, কি কি প্রশ্ন রয়েছে? মৌল কি? What is an element? ভালো করে পড়বে, অপশনগুলো একটু বড় বড় আছে। যে পদার্থকে রাসায়নিকভাবে বিভক্ত করা যায়, a substance that can be broken down chemically, সেটাকে মৌল বলে। নাকি যে পদার্থ এক ধরনের পরমাণু দ্বারা গঠিত, a substance made of only one kind of atom, তাকে মৌল বলে। তোমরা সবাই জানো অবশ্যই যে এইটা অপশন বি বা দুয়েরটা, যে পদার্থ এক ধরনের পরমাণু দ্বারা গঠিত। দেখো একদম ঠিক। পরের প্রশ্নটা আমরা দেখে নিই। যৌগ কি? এরপর বলছে যৌগ কি, what is a compound? এক ধরনের পরমাণু দ্বারা গঠিত পদার্থ, a substance made of one kind of atom, না দুই বা ততোধিক মৌল রাসায়নিকভাবে যুক্ত হয়ে গঠিত পদার্থ, a substance formed by chemical combination of two or more elements। কোনটা? এটাও বিয়েরটা, তাই না? একদমই তাই। নেক্সট কোয়েশ্চেন দেখি, তোমরা নিজেরাও এই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। বলছে জলের রাসায়নিক সূত্র কি? What is the chemical formula of water? আমি এখানে পাশে লিখেই দিয়েছি, তাই না? একটা হচ্ছে CO2 মানে হচ্ছে কার্বন ডাই অক্সাইড, আর H2O মানে হচ্ছে ওয়াটার। তোমরা দেখলে তোমরা পারবে, ঠিক আছে? তাহলে এই H2O এর হচ্ছে জলের সংকেত, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন দেখি কি আছে। নিচের কোনটি একটি মৌল? Which of the following is an element? নিচের কোনটি একটি মৌল? জল নাকি লোহা, ওয়াটার না আয়রন, কোনটা হবে? সেটা হচ্ছে মৌল হচ্ছে লোহা, আয়রন, তাই তো? একদমই তাই। পরের প্রশ্ন দেখে নি। নিচের কোনটি একটি যৌগ? Which of the following is a compound? Oxygen না কার্বন ডাই অক্সাইড? যৌগ কোনটা? যার ভেতরে দুটো মৌল মিশে আছে, অক্সিজেন তো নয়, কার্বন ডাই অক্সাইড, যার ভেতরে কার্বন ও অক্সিজেন মিশে আছে, তাই না? তাহলে এইটা হবে। দেখো একদমই ঠিক। এরপর উত্তরগুলো আমরা একটু দেখে নিই, সব করে ঠিকঠাক দিলাম না ভুল করে ফেলেছি। দেখো একেরটা ঠিক, দুয়েরটা ঠিক, দুয়ের তিনেরটা ঠিক, চারেরটা ঠিক, পাঁচেরটাও ঠিক। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারলে ক্লাসটা, ঠিক আছে? এবং আবারও প্র্যাকটিস করবে এই জিনিসগুলো যে যা পড়ালাম, এবং আবার বলছি যে চেষ্টা করবে যে নোটস করার, এবং কোনো রকম কোনো সমস্যা হলে সেটা আমাকে জানানোর, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস এতটুকু অবধি। Thank you. Joy Vidyashakti, Joy Hind, Joy Bharat.